হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো তোমাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি organic chemistry MCQ series, organic chemistry MCQ series lecture 6। তোমাদের লেকচার 1 থেকে 5, লেকচার 1 থেকে 5 ডান, লেকচার 1 থেকে 5 ডান। তো যাদের পরীক্ষা 17 তারিখ, যারা লেকচার 1 মানে এসএসসি 25 ব্যাচ, মূলত আমি এই সিরিজটা করছি 26 এবং 27-এর জন্য। যারা আছো তোমরা 25 ব্যাচে তোমরা দেখতে পারো। যাদের 25 তারিখ মানে যারা 25 ব্যাচ তোমাদের পরীক্ষা 17 তারিখ, যারা এই লেকচার 1 থেকে 5 করেছো তোমাদের MCQ 2 থেকে 3 মার্ক কমন পেয়ে গেছো। যারা লেকচার 1 থেকে 5 করেছো তোমরা এমসিকিউ 2 থেকে 3 মার্ক কমন পেয়ে গেছো। আর আজকে ক্লাস থেকেও ইনশাল্লাহ 1 মার্ক তোমরা কমন পাবা। সামনে তাদের পরীক্ষা। মূলত এই সিরিজটা আমার 26 এবং 27 ব্যাচের জন্য। সো তোমরা দেখলে মোট যদি তোমরা 6 পর্যন্ত দেখো চলে যাও, তোমরা প্রায় 3 থেকে 4 মার্ক এমসিকিউ কমন পেয়ে যাবা। তো আমরা শুরু করি আজকে ক্লাসটা। সবগুলো ক্লাসে আমার 20 মিনিটের মতো, 20-23 মিনিটের মতো, সর্বোচ্চ 23। আজকের ক্লাসটা মেবি 30 মিনিট প্লাস হয়ে যাবে, 30 প্লাস। টপিকগুলো বেশি একটু, আর এই সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক অর্গানিকের। চলো শুরু করি। সবচেয়ে ইম্পর্টেন্ট, হ্যাঁ ঠিক আছে, প্রশ্ন আসে, সিকিউ আসে না, তো এমসিকিউ আসে আজকে দিকে আমাদের এমসিকিউ সিরিজে। চলো দেখো আজকে টপিক কি কি। জৈব যৌগের ইতিহাস, জৈব যৌগের বৈশিষ্ট্য এমসিকিউ আসে, তারপর কি ভাইয়া ফ্লোরিন আসে এবং ইউরিয়া তৈরি আসে এবং শ্রেণী বিভাগ। দেখো শ্রেণী বিভাগটা আমি একটু বড় করে লিখেছি কারণ আজকে সবচেয়ে ইম্পর্টেন্ট এটাই, শ্রেণী বিভাগটা মাস্ট এমসিকিউ আসবে শ্রেণী বিভাগ থেকে। চলো শুরু করি, চলো শুরু করি, বিসমিল্লাহ, চলো বিসমিল্লাহ শুরু করি। জৈব যৌগের শ্রেণী বিভাগ কি ভাইয়া? জৈব যৌগের শ্রেণী বিভাগ। দেখো জৈব যৌগকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মুক্ত শিকল বা এলিফেটিক, একটা হচ্ছে বদ্ধ শিকল। মুক্ত শিকল বা এলিফেটিক, একটি হচ্ছে বদ্ধ শিকল। মুক্ত শিকল আরো দুই প্রকার, একটা হচ্ছে সম্পৃক্ত, একটা হচ্ছে অসম্পৃক্ত। সম্পৃক্ত মানে হচ্ছে কার্বন কার্বন সিঙ্গেল বন্ড, সম্পৃক্ত মানে হচ্ছে কার্বন কার্বন সিঙ্গেল বন্ড, আর অসম্পৃক্ত মানে হচ্ছে কার্বন কার্বন ডাবল বন্ড এবং ট্রিপল বন্ড। সবাই জানি সম্পৃক্ত হচ্ছে আমাদের অ্যালকেন, আর সম্পৃক্ত হচ্ছে অ্যালকিন এবং অ্যালকেন। আমাদের সম্পৃক্ত হচ্ছে অ্যালকেন, পরে লিখে দেবো। সম্পৃক্ত হচ্ছে অ্যালকেন এবং সম্পৃক্ত হচ্ছে অ্যালকেন, আর অসম্পৃক্ত হচ্ছে alkene, alkyne, double bond, triple bond. এখন বদ্ধ শিকলকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কার্বোসাইক্লিক, আর একটা হচ্ছে heterocyclic. Carbocyclic, heterocyclic, carbocyclic, heterocyclic, carbocyclic, heterocyclic. Carbocyclic আবার দুই প্রকার, একটা হচ্ছে এলিসাইক্লিক আর একটা হচ্ছে অ্যারোমেটিক যৌগ। কার্বোসাইক্লিক দুই প্রকার, এলিসাইক্লিক আর একটা অ্যারোমেটিক, আর হেটারোসাইক্লিক দুই প্রকার, হেটারো এলিসাইক্লিক এবং হেটারো অ্যারোমেটিক। জাস্ট দেখো, এখন আমরা সব বিস্তারিত বললেই আমাদের সহজ হয়ে যাবে। চলো বিস্তারিত পড়ি। তো কি বলছি ভাইয়া, মুক্ত শিকল দুই প্রকার, সম্পৃক্ত এবং একটা হচ্ছে অসম্পৃক্ত। সম্পৃক্ত কোনটা? সিঙ্গেল বন্ড অর্থাৎ অ্যালকেন, আর অসম্পৃক্ত হচ্ছে alkene, alkyne. That's it. Alkene, alkyne, alkene, alkyne. এখন হচ্ছে বদ্ধ শিকল। বদ্ধ শিকল দুই প্রকার, কার্বোসাইক্লিক, একটা হচ্ছে হেটারোসাইক্লিক। কার্বোসাইক্লিক এবং হেটারোসাইক্লিক। বদ্ধ শিকল দুই প্রকার, কার্বোসাইক্লিক এবং হেটারোসাইক্লিক। কার্বোসাইক্লিক এবং হেটারোসাইক্লিক, বদ্ধ শিকল দুই প্রকার। এখন আমরা বিস্তারিত পড়বো কার্বোসাইক্লিক সম্পর্কে এবং হেটারোসাইক্লিক সম্পর্কে। এখন লেখো কার্বোসাইক্লিক, এক মিনিট। কার্বোসাইক্লিক কার্বোসাইক্লিক মানে হচ্ছে শুধু কার্বন এবং হাইড্রোজেন একটি চক্র। মনে রাখবো, শুধু কার্বন ও হাইড্রোজেনের চক্র, শুধু কার্বন ও হাইড্রোজেনের চক্র, শুধু কার্বন ও হাইড্রোজেনের চক্র। এক্সাম্পলটা ইম্পর্টেন্ট, এক্সাম্পল বা এক্সাম্পলটা ইম্পর্টেন্ট। উদাহরণগুলো হচ্ছে আমাদের সাইক্লো, উদাহরণগুলো হচ্ছে আমাদের উদাহরণ এখন না দিয়ে আগে প্রকারভেদটা বোঝাই। কি শুধু কার্বন এবং হাইড্রোজেনের চক্র। এখন কার্বোসাইক্লিক দুই প্রকার, কার্বোসাইক্লিক দুই প্রকার, এক হচ্ছে এলিসাইক্লিক, জাস্ট এক্সাম্পল মনে রাখবো, এক্সাম্পল হচ্ছে cyclobutane, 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 cyclopropane এবং সাইক্লোহেক্সেন, হেক্সেন, সাইক্লোহেক্সেন। Just example মনে রাখবো, এক্সাম্পল। দুই নম্বর হচ্ছে দুই প্রকার না, দুই নম্বর হচ্ছে অ্যারোমেটিক, এরকম সবাই জানে আমরা বেনজিন, এক্সাম্পল বেনজিন C6H6। শেষ। আমাদের কি কার্বোসাইক্লিক ডান, কার্বোসাইক্লিক ডান। তো একটু সামারি করে আসি। কার্বোসাইক্লিক হচ্ছে কি ভাইয়া? কার্বোসাইক্লিক হচ্ছে শুধু শুধু কার্বন এবং হাইড্রোজেনের চক্র, মানে চক্রটার মধ্যে শুধু যে চক্র থাকবে, চক্রটা শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেন থাকবে, আর কোনো অন্য কোনো মৌল থাকবে না। দুই প্রকার এলিসাইক্লিক, সাইক্লোবিউটেন, সাইক্লোপ্রোপেন, সাইক্লোহেক্সেন আর অ্যারোমেটিক বেনজিন। এখন আসছে আমাদের হেটারোসাইক্লিক, হেটারোসাইক্লিক বা বিষমচাক্রিক, বাংলায় বলে বিষমচাক্রিক। হেটারোসাইক্লিক, হেটারোসাইক্লিক, হেটারোসাইক্লিক হেটারোসাইক্লিকের প্রকারভেদ পড়তে হবে না, জাস্ট এক্সাম্পল মনে রাখবা। হেটারোসাইক্লিক মানে হচ্ছে কার্বন হাইড্রোজেন ছাড়া, কার্বন হাইড্রোজেন ছাড়াও, মানে কার্বোহাইড্রোজেন থাকবেই, ছাড়াও অন্য মৌল উপস্থিত থাকবে, অন্য মৌল উপস্থিত ছাড়াও অন্য মৌল উপস্থিত, কার্বোহাইড্রোজেন ছাড়াও অন্য মৌল উপস্থিত, কার্বন হাইড্রোজেন ছাড়াও অন্য মৌল উপস্থিত থাকবে, সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় হেটারোসাইক্লিক। চলো এক্সাম্পল দেখি, চলো এক্সাম্পল দেখি। এক্সাম্পল, জাস্ট এক্সাম্পল মনে রাখবা। এক্সাম্পল, একটা ছন্দ আছে মনে রাখার, ছন্দটা হচ্ছে আমাদের ইথি, ইথি উ পারুল, ইথি পারুল ফিশ খায়, ইথিউ পারুল ফিশ খায় পিরামিডে, মানে ইথি পারুল তোমাদের পিরামিড দেখতে গেছে এবং এখানে বসে এরা ফিশ বা মাছ খেয়েছে পিরামিডে। ইথি কি? ইথি দেওয়া হচ্ছে ইথিলিন অক্সাইড, কি ভাইয়া? Ethylene oxide, ethylene oxide. আর পারুলের পাইরল, পারুল পাইরল, ফিশ, ফিশের ফোতে ফিউরান, পিরামিড, পিরামিড হচ্ছে পিরিডিন। ডান। সো আমাদের হেটারোসাইক্লিক এক্সাম্পল হচ্ছে ইথি এবং পারুল ফিশ খায় পিরামিডে। ইথি হচ্ছে ইথিলিন অক্সাইড, ইথি হচ্ছে কি ভাইয়া? Ethylene oxide. ইথি হচ্ছে আমাদের ইথিলিন অক্সাইড। পারুল পথে হচ্ছে পাইরল, পারুল পাইরল, ফিশের ফতে হচ্ছে furan, pyramid, pyridine. That's it. Example মনে রাখবা, এক্সাম্পল আসবে মানে পরীক্ষায়। আমাদের জৈব যৌগের শ্রেণী বিভাগ ডান। একটু সামারি করে চলো, সামারি করে আসি।
চলো সামারি করে আসি। দেখো দুই প্রকার, মুক্ত শিকল বা এলিফেটিক, বদ্ধ শিকল। মুক্ত শিকল দুই প্রকার, সম্পৃক্ত, অসম্পৃক্ত। বদ্ধ শিকল দুই প্রকার, কার্বোসাইক্লিক, হেটারোসাইক্লিক। কার্বোসাইক্লিক দুই প্রকার, এলিসাইক্লিক, অ্যারোমেটিক। এবং হেটারোসাইক্লিক দুই প্রকার, হেটারো এলিসাইক্লিক, হেটারো অ্যারোমেটিক। এটা বেশি লাগে না, ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট না। চলো এখন আমরা আসি মুক্ত শিকল দুই প্রকার, সম্পৃক্ত, অসম্পৃক্ত। সম্পৃক্ত মানে একক বন্ধন, অসম্পৃক্ত মানে দুই বা তিন বন্ধন, মানে অ্যালকেন, অসম্পৃক্ত অ্যালকিন, অ্যালকাইন, অ্যালকাইন, অ্যালকাইন। বদ্ধ শিকল, বদ্ধ শিকল দুই প্রকার, একটা কার্বোসাইক্লিক আর একটা হেটারোসাইক্লিক। Carbocyclic, heterocyclic. Carbocyclic মানে কি? শুধু কার্বন ও হাইড্রোজেনের যেই চক্র সেটা কার্বোসাইক্লিক। আর হেটারোসাইক্লিক কার্বন এবং হাইড্রোজেন ছাড়াও অন্য মৌল উপস্থিত থাকে। এটাই বলছি আমি, এটাই বলছি কার্বোসাইক্লিক শুধু কার্বন ও হাইড্রোজেনের চক্র, শুধু কার্বন ও হাইড্রোজেনের চক্র, শুধু কার্বন ও হাইড্রোজেনের চক্র। তারপর আসে আমাদের কার্বোসাইক্লিক দুই প্রকার। দেখো এলিসাইক্লিক, কার্বোসাইক্লিক দুই প্রকার, মানে কার্বন ও হাইড্রোজেনের চক্র যে সাইক্লিকটা দুই প্রকার, একটা এলিসাইক্লিক কি কি? Cyclobutane, cyclopropane, cyclohexane. Important, খুব ইম্পর্টেন্ট। Cyclobutane, cyclopropane, cyclohexane. আর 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 ইয়া কি? এটা বেনজিন, সবাই জানি বেনজিন। অ্যারোমেটিক মানে কি? বেনজিন। হেটারোসাইক্লিক কার্বন হাইড্রোজেন ছাড়াও অন্য মৌল উপস্থিত থাকে, সেটাকে বলা হয় হেটারোসাইক্লিক। এক্সাম্পল হচ্ছে আমাদের ইথি ও পারুল ফিশ খায় পিরামিডে, ইথি ইথিলিন, পারুল pyrrole, fish fural, pyramid pyridine. Done. আমরা নেক্সট টপিকে যাই। এখন আমরা আসলাম জৈব যৌগের ইতিহাস। কি ভাইয়া? জৈব যৌগের ইতিহাস, জৈব যৌগের ইতিহাস। জৈব যৌগ বলতে কি বোঝায়? জৈব যৌগ বলতে বোঝায় হাইড্রোজেন ও কার্বন দ্বারা গঠিত হাইড্রোকার্বন এবং হাইড্রোকার্বন থেকে উদ্ভূত যৌগসমূহকে বোঝায়। এসব জৈব যৌগে কার্বনের সাথে প্রধানত hydrogen, oxygen, nitrogen, sulphur, সালফার, ফসফরাস এবং হ্যালোজেন প্রভৃতি মৌল যুক্ত থাকে। তো প্রশ্ন আসে যে কোনটি জৈব যৌগ নয়? মনে রাখবা, জৈব যৌগ হতে হলে কার্বনের সাথে থাকতে হবে hydrogen, oxygen, phosphorus, sulphur, nitrogen, halogen মানে ফ্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এ থাকলে এটা জৈব যৌগ। চলো আমরা আগে আগে যাই। দেখো প্রশ্ন, কোনটি জৈব যৌগ নয়? কোনটি জৈব যৌগ নয়? CH4 কি কার্বনের সাথে চারটা হাইড্রোজেন, মানে এটা জৈব যৌগ। দেখো কার্বনের সঙ্গে হাইড্রোজেন, তারপর কি CH2O, দেখো কার্বনের সঙ্গে হাইড্রোজেন অক্সিজেন, হাইড্রোজেন অক্সিজেন, এটা জৈব যৌগ। কি হলো? দেখো এটাও জৈব যৌগ, তো এটাও ভুল, এটাও ভুল। CH3OH কার্বনের সঙ্গে দেখো হাইড্রোজেন, হাইড্রোজেন, হাইড্রোজেন এবং অক্সিজেন, তো এটাও জৈব যৌগ। HCN কার্বনের সঙ্গে আছে আমাদের হাইড্রোজেন এবং CN, কিন্তু CN দেখো CN কি থাকার কথা না, তো এটা আমাদের জৈব যৌগ নয়। জৈব যৌগ এবং প্রাণ শক্তি মতবাদ ভেরি ইম্পর্টেন্ট, জাস্ট কিছু লাইন মনে রাখবা। দেখো বিজ্ঞানী বার্জিলিয়াস, কে ভাইয়া? বিজ্ঞানী বার্জিলিয়াস, বার্জিলিয়াস প্রাণ শক্তি মতবাদ মানে মতবাদটা দিয়ে থাকেন। এবং ফ্রেডরিক ওহলার পরীক্ষাগারে অজৈব অ্যামোনিয়াম ক্লোরাইড এবং লেড সায়ানাইড দ্রবণ বিক্রিয়ায় উৎপন্ন অ্যামোনিয়াম সায়ানাইড দ্রবণকে উত্তাপে বাষ্পীভূত করে কঠিন অ্যামোনিয়াম সায়ানাইড তৈরি করতে গিয়ে আকস্মিকভাবে ইউরিয়া প্রস্তুত করেন, সো মনে রাখবো যে ইউরিয়া হচ্ছে প্রথম অর্গানিক কম্পাউন্ড, প্রথম অর্গানিক কম্পাউন্ড, প্রথম জৈব যৌগ, বা বিশ্বের প্রথম জৈব যৌগ হচ্ছে urea compound. Sorry exam spelling ঠিক আছে। ইউরিয়া হচ্ছে প্রথম অর্গানিক কম্পাউন্ড, ইউরিয়া হচ্ছে প্রথম অর্গানিক কম্পাউন্ড, এটা এমসিকিউতে আসে। আর কে প্রথম অর্গানিক কম্পাউন্ড তৈরি করে? বিজ্ঞানী ফ্রেডরিক উইলিয়ার। তাই ফ্রেডরিক উইলারকে বলা হয় আমাদের জৈব যৌগের দেখো, তাই ফ্রেডরিক ওয়েলারকে বলা হয় আমাদের জৈব যৌগের জনক, জৈব রসায়ন বা জৈব যৌগের, সরি, জৈব রসায়নের জনক। ফ্রেডরিক ওয়েলারকে বলা হয় জৈব রসায়নের জনক। ফ্রেডরিক ওয়েলারকে বলা হয় জৈব রসায়নের জনক। দেখো, আমি তোমাদের একটা টপিক লিখছিলাম শুরুতে, ইউরিয়া তৈরি। এখন আমরা ইউরিয়া তৈরি, আমরা এখন এটা পড়বো, আমরা এখন ইউরিয়া তৈরি পড়বো। জাস্ট আমি যা লিখছি তা দেখো। ইউরিয়া তৈরি, ইউরিয়া বা ফার্স্ট অর্গানিক কম্পাউন্ড তৈরি, খতে আসে, এমসিকিউ আসে, ক্ষত আসে, ইউরিয়া তৈরি। চলো দেখি, চলো দেখি। ফ্রেডরিক ওহলার দুই মোল NH4Cl নেয়, তারপর PbCNO O2 কে বিক্রিয়া করায়, NH4Cl নিয়ে PbCNO2 কে বিক্রিয়া করায়। দেখো হ্যাঁ বলেছে অজৈব অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড NH4Cl, তারপর লেড সায়ানাইড PbCNO2, lead cyanide দ্রবণকে বিক্রিয়ায় উৎপন্ন। চলো দেখি, বিক্রিয়া করলে উৎপন্ন হয় 2 NH4 CNO এবং 2 NH4 CNO আর PbCl2 বিক্রিয়া করে। এখন এই NH4CNO বা আমাদের অ্যামোনিয়াম সায়ানাইডকে NH4CNO বা অ্যামোনিয়াম সায়ানাইডকে উত্তপ্ত করে, যার ফলে আমরা তৈরি হয়ে যায় ইউরিয়া, তৈরি হয় ইউরিয়া NH2 NH2 বা CONHT2 তৈরি হয়ে যায় ইউরিয়া। এভাবে আমাদের ইউরিয়া তৈরি করা হয়, ইউরিয়া NH4CNO ammonium সায়ানাইডকে উত্তপ্ত করলে তৈরি হয়ে যায় ইউরিয়া, অ্যামোনিয়াম সায়ানাইড। খতে আসে যে অ্যামোনিয়া ইউরিয়া তৈরির বিক্রিয়াটি লেখো। সো সব লিখতে হবে, প্রথমে এটা লিখতে হবে, তারপর এটা লিখতে হবে। আগে দেখতে হবে কিভাবে অ্যামোনিয়াম সায়ানাইড আসছে, পরে সেই অ্যামোনিয়াম সায়ানাইডকে ল্যাবে নিয়ে উত্তপ্ত করে তিনি ইউরিয়া তৈরি করে আকস্মিকভাবে। অ্যামোনিয়াম সায়ানাইড ভুলে ইউরিয়া তৈরি হয়ে যায়, যার ফলে আমাদের ইউরিয়াকে ধরা হয় ফার্স্ট অর্গানিক কম্পাউন্ড।
দেখো, ফ্রেডরিক ওয়ালার এরূপ অ্যামোনিয়াম সায়ানাইড লবণকে উত্তপ্ত করে ইউরিয়া প্রস্তুত করে প্রমাণ করেন যে প্রাণশক্তির সাহায্য ছাড়াই পরীক্ষাগারে জৈব যৌগ তৈরি করা সম্ভব। তাই তাকে জৈব রসায়নের জনক বলা হয়। তাই তাকে জৈব রসায়নের জনক বলা হয়। দেখো, কোন জৈব যৌগ প্রথম পরীক্ষাগারে প্রস্তুত করা হয়? কি? ইউরিয়া, CONH3 বা CONH2 NH2। এটা কি লেখা যায় CONH2 2, এটা হচ্ছে আমাদের ইউরিয়া। জৈব যৌগের প্রাচুর্য, বর্তমানে জৈব যৌগের সংখ্যা 80 লাখের বেশি, অপরদিকে অজৈব যৌগের সংখ্যা প্রায় 1 লাখের মতো। সো জৈব যৌগের সংখ্যা আধিক্য বা প্রাচুর্যের কারণ তিনটি, একটা হচ্ছে ক্যাটেনেশন, একটা হচ্ছে সমাণুতা, আর একটা হচ্ছে পলিমারকরণ। That's it. নামগুলো মনে রাখা চলবে। ক্যাটেনেশন কি? ক্যাটেনেশন মানে হচ্ছে অনেকগুলো কার্বন পরমাণু যুক্ত হয়ে একটি বড় শিকল তৈরি করাকে বলা হয় ক্যাটেনেশন। আর সমাণু আর পলিমারকরণ সামনে পড়বো আমরা। ক্যাটেনেশনের একটি বিশেষ উদাহরণ হচ্ছে ফুলারিনস। ক্যাটেনেশনের একটি বিরাট বড় এক্সাম্পল হচ্ছে ফুলারিনস নামক কার্বনের একটি বিশেষ শ্রেণীর রূপভেদ। দেখো, এসব রূপভেদের যেমন C32, C50, C60, C70 এর নামকরণ করা হয় ফুলারিন। মানে কার্বনের যে বিভিন্ন রূপভেদ রয়েছে যেমন C32, C50, C60, C70, এগুলো নামকরণ করা হয় কি? এগুলো নামকরণ করা হয় ফুলারিন। C60 যে রূপভেদ রয়েছে এটাকে বলা হয় বুকমিনিস্টার ফুলারিন বা বাকিবল, কারণ এটি ভূগোলাকৃতির গম্বুজের মতো, এটা আকৃতি হলো গম্বুজের মতো, এটাকে বলা হয় বুকমিনিস্টার ফুলারিন বা বাকিবল। এর আণবিক ভর হচ্ছে বুকমিনিস্টার ফুলারিন বা বাকিবল, আণবিক ভর 760 আর sp2 সংকরিত অবস্থা থাকে। এটা দেখো, এটা হলো ফুলারিনটা, sp2 সংকরিত অবস্থা থাকে। দেখো পলিমারকরণ বিক্রিয়া, যে বিক্রিয়ায় একই যৌগের অসম্পৃক্ত হাইড্রোকার্বন সমূহ বহু সংখ্যক অণু পরস্পর যুক্ত হয়ে বৃহৎ অণুবিশিষ্ট জৈব যৌগ গঠন করে, সেই বিক্রিয়াকে বলা হয় পলিমারকরণ। এবং উৎপন্ন যৌগকে বলা হয় পলিমার। এটা মনে রাখবো, উৎপন্ন যৌগকে বলা হয় পলিমার এবং মূল যৌগকে বলা হয় মনোমার। তো দেখি আমরা কি, ethene CH2 double bond CH2, ethene বা ইথিলিন, এটাকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করা হলে 9 10-এ পড়ছে, এটা তো করা হয়, তৈরি হয় পলিথিন।
পলিইথিন, পলিথিন, এটাই পলিমারকরণের এক্সাম্পল, পলিথিন। আমাদের উৎপন্ন যৌগটা হচ্ছে পলিমার, এটা পলিমার, আর এটা হচ্ছে মনোমার, এটা হচ্ছে ইথিলিন, পলিথিন। জৈব যৌগের বৈশিষ্ট্য এক নম্বর হচ্ছে জৈব যৌগ সমযোজী বন্ধন দ্বারা জৈব যৌগ গঠিত হয়। মনে রাখবা, সমযোজী বন্ধন দ্বারা জৈব যৌগ গঠিত হয়, সমযোজী বন্ধন দ্বারা গঠিত হয়। জৈব যৌগ নিম্ন গলনাঙ্ক এবং নিম্ন স্ফুটনাঙ্ক বিশিষ্ট হয়। That's it, আর কিছু মনে হবে না। আর যেমন নিম্ন গলনাঙ্ক এবং নিম্ন স্ফুটনাঙ্ক বিশিষ্ট হয়, আর মিথানলের স্ফুটনাঙ্ক 65 ডিগ্রি সেন্টিগ্রেড। That's it. আর জৈব যৌগ পোলার দ্রাবকে পানিতে অদ্রবণীয়। জৈব যৌগ পোলার দ্রাবকে, মনে করো জৈব যৌগ পানিতে অদ্রবণীয়, আর কিছু মনে হবে না, পানিতে অদ্রবণীয়, শেষ শেষ। এটাই, এগুলো মনে রাখো, that's it হবে। কি বলছে এক নম্বরে, সমযোজী বন্ধন দ্বারা গঠিত, নিম্ন গলনাঙ্ক এবং নিম্ন স্ফুটনাঙ্ক বিশিষ্ট, আর জৈব যৌগ পানিতে অদ্রবণীয়। শেষ, জৈব যৌগের বৈশিষ্ট্য ডান। এখন আমরা সলভ করবো MCQ. Now it's time for MCQ solve. আরেকবার সামারি করে দেই, জৈব যৌগের বৈশিষ্ট্য কি? জৈব যৌগ সমযোজী বন্ধন দ্বারা গঠিত, অবশ্যই নিম্ন গলনাঙ্ক এবং নিম্ন স্ফুটনাঙ্ক বিশিষ্ট অবশ্যই, এবং পানিতে জৈব যৌগ অদ্রবণীয়, পানিতে জৈব যৌগ অদ্রবণীয়।
সো আজকের ক্লাস এতটুকু পর্যন্তই। তো আজকে তোমাদের আমি যা যা পড়ালাম ইনশাল্লাহ এখান থেকে তোমরা 1 থেকে 2 মার্ক ইনশাল্লাহ কমন পেয়ে যাবা, 1 থেকে 2 মার্ক তোমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। সো এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে আমাদের জৈব যৌগের শ্রেণীবিভাগটা, আর জৈব যৌগের শ্রেণীবিভাগ একদম মুখস্থ করে ফেলবা। আর ফুলারিনস, বুকমিনিস্টার ফুলারিনস, বাকি বল, আণবিক ভর, sp2 সংকরণ, এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। আর জৈব যৌগের বৈশিষ্ট্য থেকে প্রশ্ন আসে। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভাই। যারা আমার পেজে নতুন তারা আমার পেজে ফলো করে দিও। আসসালামু আলাইকুম।